Happy anniversary, happy anniversary.
নাও তোমরা বলো। A স্কয়ারে তুলে নে।
দারুণ সুন্দর কেকটা রে।
হ্যাঁ, আমার এই কেকটা খুবই পছন্দ হয়েছে।
বললাম তো।
तुझे मांगता
দেখছি তো
আচ্ছা,
कोई और
তাই।
বাবা, শুভর কাছে।
तू पसंद है किसी और की तुझे।
গানটা।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমার চ্যানেলে আপনাদের স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আমরা তো এখন বেড়াতে এসেছি, আর বেড়াতে এসে আমাদের অ্যানিভার্সারিটা কীভাবে সেলিব্রেট হলো চলুন এক ঝলক দেখে নিই।
ওদের তোমাদের তো আসছেই না মনে হয়।
দাঁড়া, হ্যাঁ আসছে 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 আসছে।
আমি সরে আসছি এদিকে।
তুমি একদম ফ্রন্টে চলে এসছে কিন্তু বাবা।
ওয়েট ওয়েট ওয়েট।
দাঁড়াও, এরা দুজন কই?
তোমরা আসো, তোমরা
এরা দুজনকেই তো দেখা যাচ্ছে।
এই তো আমি আছি আছি বাবা আছি।
অ্যাকচুয়ালি তোমরা না একটা, আমরা না প্লেসটা চেঞ্জ করিনি, তোমরা মিডিলটা চলে আসো,
এইখানটায়
হ্যাঁ,
সেটা অ্যাকচুয়ালি ভালো হয়।
হ্যাঁ,
হ্যাপি অ্যানিভার্সারিটা কি কেমন, এটা ফুল দিয়ে ঢেকে গেছে।
না ঠিক আছে ঠিক আছে, ওটা ওয়াইটা দেখা যাচ্ছে না, বাকিটা বোঝা যাচ্ছে।
উঠছে।
স্টিলটা নিয়ে উঠেছে তো মানে।
উপর থেকে তোলো। হ্যাঁ
হ্যাঁ, ওয়াও, কি সুন্দর কেকটা হয়েছে।
দাঁড়াও এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। খুবই সুন্দর, আমার প্রথমে খুবই
খুব সুন্দর, পছন্দ হয়েছে।
মানু ভালো করে স্টিল ছবি তো লাগে।
পছন্দ হয়েছে। এবার আমি অনেক বলেছি, এবার একটাই দোকান ছিল, কি করে
হ্যাঁ গো।
ওয়েট,
বলবো?
স্টিল ছবি তোল, দাঁড়া আগে, দাঁড়া দাঁড়া, আগে ছবিটা তুলুক, দাঁড়া।
আরে বসো, দাও না, আমার ফোনটা তো রেখে দিয়ে চলে এসেছি। আর আনা
ভালো করে তোল, ওইটা তোল, ওইটা
ঠিক আছে,
বাবার ফোন দিয়ে দাও, বাবার ফোনটা খুব ভালো।
ইয়ে দিশা ওটা লাগিয়ে দে বাবু, যেটা দিচ্ছে ওটা দিয়ে দে আগে।
দাঁড়া দাঁড়াও, দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
ফ্রেশ ক্রিম ট্রিম বলে এনেছিস তো?
বিশাল সারপ্রাইজ আমাদের জন্য।
আর সারপ্রাইজ কোথায়?
আচ্ছা কে মানে একটু বলে দে আজকের জিনিসটা
কি বলবো?
এটা বল।
বল।
আজকে 30 বছর আগে আমার বাবা ভুল করে আমার মাকে বিয়ে করে নিয়েছিল এবং নিজের পরাধীনতার শিকল নিজের হাতেই পড়েছিল অন্যকে সিঁদুর দান করে। তো তারই একটা ছোট্ট সেলিব্রেশন এখানে করা হচ্ছে, আপনারা সবাই যোগদান দিন।
আজকে ও এরকম মানে এটা আমার জীবনের একটা অন্যরকম পাওনা সত্যি তাই, এর জন্য
হ্যাঁ, happy anniversary,
All credit goes to Mir Jafar.
বাবা, কত যে আদর করছে বেচারা।
happy anniversary,
All credit goes to happy বা ও সরি ছি ছি।
Happy
happy anniversary. নাও নাও নাও, ক্যান্ডেল।
নাও। না নেভাবো না আমরা, না ফুঁ না ফুঁ দেবে না কিন্তু আমরা নেবাই না, আমার নেভাতে ভালো লাগে না।
ক্যান্ডেলটা গলে যাচ্ছে কিন্তু।
নাও তোমরা বলো।
Happy anniversary, happy anniversary.
A Square, A square, Subrata R Shukla.
হ্যাঁ এবার
শুক্লা, ও ডাক নামটা জেনে গেলাম।
Happy anniversary.
জয় Anniversary.
আজকে বিশাল পাওনা এটা আমার কাছে।
ছুরি দেখিও না, ছুরি দেখিও না তাই বলে।
না ছুরি দিয়ে কি করবো, এটা বিশাল পাওনা এটা একটা, যে আমরা হঠাৎ করে এই গিফটটা পেলাম, সাংঘাতিক গিফট পেলাম।
এটা গিফট।
হ্যাঁ, এটা সারপ্রাইজ গিফট, আমরা ভাবনা মধ্যেই ছিল না। আমাদের বিবাহ বার্ষিকী ঠিক কথায় কাটলাম তো,
কেকটা আগে কাটো, কেকটা আগে কাটো। আরে খাওয়ার কেক কাটো, খেতে হবে
আর একটু দাঁড়াও, কেকটা আগে কাটো, শুধু ক্রিমটাই খাওয়ালে।
আর
তো। হ্যাঁ
কেকটা পাওয়া যাচ্ছে না।
সব থেকে ব্যাপারটা হচ্ছে আমার এই কন্যা সম সারপ্রাইজটা দিয়েছে।
হ্যাঁ, হচ্ছে না, হ্যাঁ দাঁড়া, হ্যাঁ
আমরা বহরমপুরে বেড়াতে এসেছি। ও আজকে আমার এই
ক্রিম দিয়েই তো কেকই তো নেই, দেখ
হ্যাঁ
বিবাহবার্ষিকীতে ও গিয়ে লুকিয়ে লুকিয়ে কেকটা কিনে এনেছে,
পুরো ক্রিম, কেকই পাচ্ছে না।
দাঁড়াও, এবার সবাই না না, একটু একটু করে, একটু একটু করে, একটু একটু
কিনে এনে
দাঁড়াও,
করে, কারণ এটা খুব ইয়ে জিনিস।
হ্যাঁ একদমই
ওকে দাও।
একটু একটু নাও, একটু নাও,
একটু একটু নাও।
দিয়ে হ্যাঁ।
একটু নাও। দিয়ে না না, মাকে তো খাইছি, মধুকে খাওয়া।
গালের মধ্যে দিয়ে দাও।
এই যে আসল
আচ্ছা না।
না না না, আমি বলেছি আমি এরা দুজন কাবাব, আমি কাবাব মে হাড্ডি হয়েছি। আসল অ্যানিভার্সারি এদের। এরা মানিক জোর, কেউ কাউকে ছেড়ে থাকতে পারে না।
হ্যাঁ ঠিক ঠিক।
মানে একটা টোটোর সঙ্গে আরেকটা টোটো যাচ্ছে, তোরা বলছে ছুঁয়ে দিলাম ছুঁয়ে দিলাম,
পাশাপাশি পাশাপাশি চলে গেলে ছুঁয়ে দেয়।
না। তো আসল মনে হয় অ্যানিভার্সারিটা এদেরই, আমি কাবাব মে হাড্ডি ছিলাম। এ নাও, সবাইকে একটু একটু করে খাইয়ে দিই, ধরো।
এ ওদেরকে দিয়ে
ওদের
ওদেরকে
এর হাততালি বন্ধ হলে কেক পাবে না।
হাততালি, হাততালি, সবাই হাততালি, হাততালি।
হাততালি দিয়ে দাও দিদিকে, দাও না।
এই কেকটা ভালো,
আমি খেয়েছি, খেয়েছি।
ওকে দিচ্ছি, সবাইকে একটু করে দিয়ে নিন।
কেকটা ভালো।
হ্যাঁ করুন, হ্যাঁ করুন। সতীনকে খাইয়ে দিলাম। না তোমাকে না, আমি খেয়ে নিই।
আরে আরো জোরে, আরো জোরে।
দারুণ অ্যানিভার্সারি হয়েছে।
দারুণ।
আর আমাকে
সকলকে অনেক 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 ভালোবাসা। এই জিনিসটা না বেরোতে ইচ্ছা হচ্ছে না, এত আনন্দ হচ্ছে বল এই টাইমটা।
হ্যাঁ
হ্যাঁ, মনে হচ্ছে যেন থেকে যাই, কিন্তু বার করতেই হবে, এখান থেকে বেরোতে হবে।
হ্যাঁ
আপনাদেরকে আউট করতেই হবে। সো টাটা।
না না না, আপনারা সবসময় আমার সাথে, আপনারা সবসময় আমার সাথে থাকুন। এত এত ভালোবাসা নিয়ে আমরা খুব আনন্দে কাটালাম। একদম 26শে জানুয়ারি জমে গেছে।
পরাধীনতার কবলে শিকার হয়েছে আমার বাবা।
আচ্ছা, সকলে টাটা করে দাও।
হ্যাঁ।
Tata Guys, bye.
tata tata tata.
तुझे मांगता
দেখছি তো
আরে তাই
कोई और
তাই।
আমার শিবর কাছে
नहीं, तू पसंद है किसी और की, तुझे चाहता कोई और है।
চাবিটা দিয়ে এসছে তো তোর বাবা ঘরে? চাবি দিয়ে এসছে তো ঘরে?
হ্যাঁ দিয়ে যাচ্ছে সেই জন্য একটা টান তো রয়েছেই।
এই হ্যাঁ,
পুরো পুরো।
তুমি ইয়ে করেছো?
আমিও দেখলাম যখন উঠলো সামনে দিয়ে এরকম করে উঠলো।
একটাই গুলেছি, তুমি নেবে তো নাও, কোনটা নেবে কোনটা গুলেছি দেখো।
আমি ভাবছি ফোন দেখছিল হয়তো।
এইটা এইটা, হ্যাঁ না, ওটা তুমি নিয়ে নাও, তুমি নিয়ে নাও ওটা।
এইটা আর তো ওরা দুজন নেবে তো। দাঁড়াও দাঁড়াও, এই ওদেরকে দিই আগে।
এই।
তো বন্ধুরা দেখে নিলেন আমাদের marriage aniversary কেমন করে সেলিব্রেট করলাম। খুব মজা করেছি, হৈ হৈ করেছি, সেটা তো আমাদের এই ছোট্ট অংশটুকু দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন ওদের দুই বন্ধুর ভাব আর আমাদের সকলের আনন্দ। তো এইভাবেই আপনারাও আমাদের সাথে এরকম আনন্দ করে হৈ হৈ করে থাকুন, আর আমার চ্যানেলটিকে ভালোবেসে লাইক করুন, আর একটু বেশি ভালোবাসা দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময়ের মতো এত এত ভালোবাসা দিয়ে সাথে থাকুন, পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। টাটা।